হরে কৃষ্ণ, শুভ সকাল বন্ধুরা, রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর সবাইকে জানাই শুভ সকাল। তো আজকে হচ্ছে ভৌমি একাদশী। তো একাদশী দিনে আমার পুজো হয়ে গেছে। পুজোটা একটু দেখাও। পুজো কমপ্লিট হলো,
এই যে পুজো হয়ে গেছে,
এইমাত্র পুজো কমপ্লিট হলো, পুজো করা হয়ে গেছে। আর আজকে এখন থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা সঙ্গে থেকো, সাথে থেকো, তোমাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটা শুরু করলাম। তো এই যে ফলমূল আনা হয়েছে, ফলগুলো ভাবছি দিয়ে রেখে দিই। আর এগুলো যে এত ছোট ছোট কেন আমি জানি না, এর আগে অনেকবার আনা হয়েছিল, বড় বড় ছিল। আর এগুলা দেখো কত বড়, এত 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 বড় সাইজের হয়। এটা একেবারে পেয়ারার মতো সাইজের। এই গুড়ি গুড়ি এই প্রথমবার দেখলাম। এগুলো কি এইরকমই নাকি বড় হবে?
এরকমই।
এরকমই বড় হবে না এটা?
না।
তো এবার হচ্ছে এত মানে মানে খুশি লাগছে, মানে মনের মধ্যে অনেক খুশি লাগছে, মানে কি বলবো খুশিতে আর মানে বোঝাতে পারতেছি না। এদিকে আসো একটু, বসো বসো, এরকম করে কথা বলতে কেমন লাগছে, বসো। আমার বাচ্চারা আছে, আর আমার বাচ্চা আমার পতি পরমেশ্বর। এবার এই ভৌমি একাদশীতে প্রথম তারা ব্রত করছে আর প্রথম একাদশী নিয়ম পালন করছে। তো এটাতে আমার মানে অনেক বড় পাওয়া, অনেক বড় মানে মনের আশা পূরণ হলো। এর থেকে বড় আশা আর কিছু না, এর থেকে বড় চাওয়ার কিছু হতেই পারে না। তো বাচ্চারাও বললাম তো এক কথায় রাজি হয়ে গেছে। আর আমার পতি পরমেশ্বর দেখাচ্ছি, আমার পতি পরমেশ্বর এবার প্রথম শুরু করলো। তো বাচ্চারা আর আমার স্বামী সন্তান এবার প্রথম শুরু করলো ভৌমি একাদশী থেকে। তো সবাই তোমরা ছোট বড় তোমরা সবাই আশীর্বাদ করো যেন সারা জীবন এরকম আমার পরিবারে যেন কৃষ্ণ ভক্ত, আমরা সব পরিবারে যেন কৃষ্ণ ভক্ত হতে পারি। আর সারা জীবন যেন কৃষ্ণ নাম করতে করতে যেন শেষ জীবন ত্যাগ হয়, সেটাই আমার মনের ইচ্ছা, আশা। আর মনে প্রাণে যেন ভক্ত হয়ে উঠতে পারি, কৃষ্ণ ভক্ত হয়ে যেন পরিচয় হয়, নাম পরিচয় হয়, এটাই মনের ইচ্ছা। আর আজকে এত খুশি লাগছে মনে, আমি কি বলবো বলে বোঝাতে পারবো না। তোমাদের মনে হবে যে এটা এমন কি ব্যাপার, কিন্তু আমার কাছে এটা অনেক বড় আশাপূর্ণ, স্বপ্নপূর্ণ, মানে এত বড় মানে মনের আশা, ইচ্ছে, মনের ইচ্ছে পূরণ হলো।
তো তোমরা ছোট বড় সবাই আশীর্বাদ করো যেন তোমাদের আশীর্বাদে আমার সপরিবারে কৃষ্ণ ভক্ত হতে পারে আর কৃষ্ণ নাম সবসময় যেন করতে পারি, এটাই আশীর্বাদ করো। তো তোমরাও আস্তে আস্তে চেষ্টা করো, একবারে মানে যে কিছু কাজ একবারে সফল হয় না, আস্তে আস্তেই হয়, একেবারে একবারে কোনোদিনও কিছু হয়নি। যেরকম একটা গাছকে রোপণ করতে গেলে একটা গাছকে এই বীজ থেকে তারপরে চারা হয়, চারা থেকে গাছ হয়, তারপর আস্তে আস্তে বড় হয়, সেরকমই। তো চেষ্টা করলে সবাই পরিবারে আস্তে আস্তে যেই মনের ইচ্ছায় রাখো আস্তে আস্তেই ইচ্ছেটা পূরণ হয়। আর ঠাকুরকে দিয়েই ইচ্ছেটা পূরণ হয়, কখনো ঠাকুর ছাড়া কখনো ইচ্ছে কোনোদিনও কোনো কাজ সম্পূর্ণ হয়নি আর হবেও না। তো তোমরাও ঠাকুরের নাম করো, ঠাকুরের ইচ্ছে মতো চলো, ঠাকুরকে মনে প্রাণে ঠাকুরকে মন দিয়ে দেখো, ঠাকুর তোমাদেরকে অনেক, তোমাদেরকে দ্বিগুণ ফল দিবে। আর মানুষকে মন দিলে, কোনো মানুষকে মনের কথা বললে, মন থেকে ভালোবাসলে সেই মানুষ কিন্তু মানুষ আর মানুষ মানুষের পাশে থাকে না, কখনো না কখনো সে মানুষ দূরে চলে যায়। কিন্তু ঠাকুরকে মন দিলে ঠাকুর তোমাদেরকে অবশ্যই ফল দিবে। তো ঠাকুরকে সবাই চেষ্টা করো, তোমরা চেষ্টা করো যে আস্তে আস্তে যেন ঠাকুরের নামে যেন ঠাকুরের নাম জপ করতে পারো, এটাই। তো ঠিক আছে, এতটুকুই বলার ছিল।
রাধে রাধে।
রাধে রাধে, হরে কৃষ্ণ।
কৃষ্ণ।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই আমার কামনা। সবাই যেন, সব ভক্তরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছে সবাই যেন ভালো থেকে, সুস্থ থাকে। হরে হরে কৃষ্ণ।
রাধে রাধে।
শুভ সকাল। তো আমার পতি পরমেশ্বর রেডি হচ্ছে, এখন যাবে বাজারে।
বলো, কি বলবো?
বলো, আজকে ঠাকুরের নামে দিনটা রেখে কেমন লাগছে?
ভালোই লাগতেছে।
ঠাকুরের নামে দিনটাকে রাখতে পেরে মনটা কতটা আনন্দ লাগছে, কতটা ভালো লাগছে?
খুব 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 ভালো একদম।
তো ঠিক আছে, রেডি হচ্ছে, ও যাবে এখন বাজারে। আর এদিকে বেজে গেছে এখন 10:30। এই যে আমাদের গুরুদেব, এদিকে রাধা গোবিন্দর ফটো। ভৈমী একাদশীর দিনে সকাল সকাল সবার স্নান পুজো, সবার আমি পুজো দিলাম, সবাই ঠাকুর প্রণাম করা হয়ে গেছে। তো ভাবলাম একটু পুজোটা একটু তোমাদেরকে শেয়ার করি, আমার বন্ধুরা যে আছে আমার ভিডিও যে দেখে তাদেরকে একটু ঠাকুরের দর্শন করিয়ে ভিডিওটা শেষ করি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই একটু ভিডিওর শেষে সুন্দর একটা কমেন্ট করে জানাবে, আর অবশ্যই লাইক করতে কেউ কিন্তু ভুলো না।
তো ফার্স্ট টু লাস্ট যে ভিডিওটা যারা যারা দেখেছো তাদেরকে অসংখ্য ভালোবাসা। ঠাকুর সবাইকে ভালো রাখুক, যে ভিডিও দেখেছে তাদেরকেও ভালো রাখুক, যে দেখেনি তাদেরকেও ভালো রাখুক। যারা ভিডিও দেখেছে শুধু তাদেরকেই যে ভালো রাখবে এমন কোনো কথা নাই। যত ঠাকুরের ভক্তরা আছে সবাই ভালো থেকুক, সুস্থ থেকুক। আবার কোনো একটা নতুন ভিডিওতে আবার ফিরে আসছি। ততক্ষণের জন্য আজকের মতো তোমাদেরকে এখানেই টাটা বাই বাই জানালাম। তো সবাই ভালো থেকো। আর আমার পুজোটা দেখো, আমার ঠাকুর ঘর দেখো।